এখানেও একটা মাস আলা আছে একই রাকাতে একাধিক সুরা পরা যায় একাধিক রাকাতে একটা সুরা পরা যায় যেমন ধরেন আমি সুরা বা কিছু বললাম প্রথম রাখাতে দ্বিতীয় রাখাতে আবার পরের কিছু অংশ তৃতীয় রাখাতে পরের কিছু অংশ চতুর্থ রাখাতে পরের কিছু অংশ সার রাখাতে কয়টা সুরা পড়ছি একটা সুরা যায়স আবার অনুরূপভাবে একই রাকাতে একাধিক সুরা পড়া যায় যেমন ধরেন আমি প্রথম রাখাতে সুরা ফাতেহা পড়লাম তারপর ধরেন সুরা তারা কাইফা বলা পড়লাম তারপর সুরা লীলা ফেকআ পড়লাম আর একটা সুরা পড়লাম তারপরে রুকোতে গেলাম তাহলে একই রাখাতে কয়টা পড়ছি তিনটা সুরা বৈধ দলিল একটা দলিল আপনার সামনে আমি পেশ করি এখানে একটা শিক্ষণীয় বিষয় আসি সেজন্য আমি হাদিসটা দিচ্ছি কারণ এটা জরুরি অত কিছু না সই বুকারের আমার সাতশো চৌত্রিশ আনাসরদি আল্লাহতালন বলেন মসজিদে কুবায় একজন আনসারি সাহাবি ইমাম ছিলেন আমরাই তাকে ইমাম বানাইছি তিনি ইমামতি করার সময় তার একটা অভ্যাস ছিল প্রত্যেক রাকাতে প্রথমে সুরা ফাতে পড়তেন তারপরে অন্য একটা সুরা পড়তেন রুকুতে যাওয়ার আগে সুরা এখ্লাসটা পড়তেন দ্বিতীয় রাকাতে আবার তিনি সুরাফাতেয়া পড়লেন তারপরে অন্য একটা সুরা পড়লেন আবার সুরা এখলাস পড়লেন প্রত্যেক রাকাতে রুকুতে যাওয়ার আগে উনি সুরাটা নিয়মিত একদিন দুই দিন কিছু কয়েকদিন যাওয়ার পরে আমরা সাহাবিরা তাকে বললাম এ ভাই আপনি যদি সুরাফাতে আর পরে পড়েন অন্য অন্নসুরা তো দরকার নেই আবার যদি অন্য অন্নসুরা পড়েন তাহলে তো আপনার সুরা এখ্লাস দরকার নাই আপনি ভাই প্রত্যেক সুরাই যে প্রত্যেক রাকাতে সুরা ক্লাস পড়েন কারণটা কি ওটা বাদ দিলে হয় না এই প্রস্তাব দিয়েছে মুসল্লিরা কাকে ইমামকে আমি এখান থেকে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা আনবো আপনাদের সামনে ইমামকে বলছে প্রস্তাব এখন ইমামের মন্তব্যটা আমি এটা আরবি শোনাই তারপরে অর্থটা শুনে দেখেন ইমাম বলছেন মা ইন আন আমি আমারে আমলটা কখনো ছাড়ব না তোমরা যদি আমাকে ইমাম হিসেবে পছন্দ করো আমি তোমাদের ইমামতি করবো ওয়েন কারিফ তুম তোমরা যদি আমাকে অপছন্দ করো আমি চলে গেলাম আমার ইমামতি লাগবে না আমার ইমামতি দরকার আমি করবো না এখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি রসুল্লা সাল্লাহ ইসলামের যুগের ইমামদের কঠোরতা সুন্নাতের উপর ইমানের উপর ইসলামের উপর এত অটল ছিলেন তাদের কথা হলো যে একটা সুন্নাতের উপর আমি আমল করব, মুসল্লিরা আমার এই বন্ধ করে দিবে সেজন্য আমি ইমামতি টিকায় রাখবো এটা হবে না যেটা করেছে আমাদের সমাজের ইমামরা ভাই বেদাতটা করেন কোন জানি তো ভাই বেদাত এ বলতে গেলে তো মুসল্লিরা আমারে রাখবে না এরকম করে না কি করে না তো সব ইমামি যদি মুসল্লিদের সাথে ইমামতি টিকানোর জন্য টাকার জন্য অর্থের জন্য সুন্নাতকে কোরবানি দেয় বেদাতের সাথে আপোষ করে শির্কের সাথে আপোষ করে তাহলে সুননাথটা উচিত প্রতিষ্ঠা করবে কে এখানে আমাদের জন্য শিক্ষা এই জন্য ইমাম যিনি হবেন তিনি হবেন সুন্নাতের ব্যাপারে আপসীন তাওহিদের ব্যাপারে আপসিন বেদাতের বিরুদ্ধে আপসীন শিরকের ব্যাপারে আপসীন আমার ইমামতি থাকুক আর নাই থাকুক বেদাত আমি করব না ইমামতি থাকুক আর নাই থাকুক শিল্ক আমি করব না আপনি আমার রাখলে রাখেন না গেলাম এভাবে যদি প্রত্যেকটা ইমাম কঠোর অবস্থানে যেতেন কোনো মুসল্লি কমিটি কোনো দিন বেদাত আর শিরিক করাতে বাধ্য করতে পারতো না তাহলে রাসুলের যুগের ইমামদের আচরণ আর আমাদের আচরণ একরকম না ভিন্ন ভিন্ন এই জন্য মসজিদের ইমামদের মুখ থেকে আমরা হক কথা পাই না এটা গুরুত্বপূর্ণ একটা শিক্ষা এখন এরকম কঠোর কথা বলার পর মুসল্লিরা চিন্তা করছে ওনার সাইতে তো ভালো লোক আমাদের মুসল্লিদের মধ্যে কেউ নেই আবার ওনার সাইড আবার কারে ধর্ম থাক কিছুদিন পর আমাদের নবী ইসলাম মসজিদে কুবায় আসছেন সফরে সব মুসল্লিরা রসুলের কাছে বিচার দার করাইছে আল্লাহ যে যারে আপনি ইমাম নিয়োগ করছেন প্রত্যেকের আকাতে রুকুতে যাওয়ার আগেই এক্লাসটা পরে হে কয়েছ ইটু ছাড়িয়ে দেন হে পাই ইঙ্গি ছাড়িয়ে তাই আমরা কিছু কই কইনি তখন রাসুল সালাম তার ডাকছে এদিকে আসো প্রত্যেক রাখাতে রুকুতে যাওয়ার আগে সুরা এখলাসটা পড়ো কারণটা কি বলো দিয়ে আমারে তখন তিনি বললেন হে আল্লাহ রাসুল আমি এটা কেন করি তিনি বলছেন ইন্নি ও হেবা আমি এই সুরা এখলাসটাকে ভালোবাসি কেন ফা ইন্না হুফি হি সিফাতুর রহমান আমি দেখেছি সুরা এখলাসের মধ্যে মহান আল্লাহর পরিচয় আছে যে সুরার মধ্যে আমি আল্লাহর পরিচয় পাই এ সূরাটাকে আমি এত ভালোবাসি আমার মনে হয় প্রত্যেক রাখাতে রূপতে যাওয়ার আগে এই সুরাটা না পড়লে আমার মনেই সান্ত্বনা হয় না এই জন্য আমি সুরাটাকে পরে তারপরে রুকুতে যাই রাসুল সালসলাম তার থেকে বক্তব্য শোনার পরে তিনি বলছেন সবার সামনে মুসল্লিদের সামনে বলছেন হুব এই হ্যা আদ কলাকাল জানা তুমি যেহেতু আল্লাহর পরিচয় জেনে সুরাফা